আজকে দুপুরবেলা বারোটার সময় এক নানা নানার এক মুরব্বী তার মেয়ে তার নাতিন নিয়ে আসছে। নাতিনটা হেফজ খারাপ করে, ছাব্বিশ পারা হয়েছে, জিনে ধরছে। আমার সামনে বসে আবল তাবল করতেছে, এটা সেটা করতেছে। আমি কই যাবা বেতল, একটাই বলছে যাবা বেতল। তো একটু বড় হুঁশ আসছে, তোমার নাম কি? আমার নাম খাদিজা। কি পড়ো? মাদ্রাসায় পড়ি। কয় পাড়া? এত। আমাকে চিনো? জি, আমাদের বড় হুজুর। যাও এবার যাও। এই তিনটা সূরা আপনি আপনার জীবনে লাজেম করেন। ফজরে নয়বার লাজেম করেন, মাগরিবে নয়বার লাজেম করেন। আচ্ছা, শেষ আয়াত, মিন ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে পড়বো তো? ফজরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবে কয়বার? তাজজিকা মিন কুল্লি শাই। চাও তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। কেউ আপনার উপরে জিন চালান দিবে, তিনটা সূরা বলবে, না না ওর কাছে যেতে পারবো না, ও তো এগুলো পড়ছে। কি ভাই, আজকে দুপুরবেলা বারোটার সময় এক নানা নানার এক মুরব্বী তার মেয়ে তার নাতিন নিয়ে আসছে। নাতিনটা হেফজ খারাপ করে, ছাব্বিশ পারা হয়েছে, জিনে ধরছে। আমার সামনে বসে আবল তাবল করতেছে, এটা সেটা করতেছে। আমি কই যাবা বেতল, একটাই বলছে যাবা বেতল। তো একটু বড় হুঁশ আসছে, তোমার নাম কি? আমার নাম খাদিজা। কি পড়ো? মাদ্রাসায় পড়ি। কয় পাড়া? এত। আমাকে চিনো? জি, আমাদের বড় হুজুর। যাও এবার যাও। এই তিনটা সূরা আপনি আপনার জীবনে লাজেম করেন।
ফজরে নয়বার লাজেম করেন, মাগরিবে নয়বার লাজেম করেন। আচ্ছা, শেষ আয়াত, মিন ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আচ্ছা, এই আয়াতে কারিমাটা বলেন তো। হ্যাঁ, সারা পৃথিবীর সব সমস্যা কারণ হলো হাসাদ। বুঝে না কথা, বলেন কি বলছি? সারা পৃথিবীর সব সমস্যার মূল কি? তাহলে এই শব্দের দাম কত? মিন শাররি হাসিদিন, বলেন হাসাদকারী, ইদা হাসাদা, যখন হাসাদ করে তখন এটার জন্য পিছনে একটা ক্ষতি আছে। হাসাদকারী হাসাদ করলে একটা ক্ষতি আছে, ওই ক্ষতিটা থেকে আপনি আমাকে বাঁচান। তাহলে ভাই ভাইয়ের বিরুদ্ধে আসাদ করে, মোতামে মোতামের বিরুদ্ধে আসাদ করে, ওস্তাদ মোতামের বিরুদ্ধে আসাদ করে, হ্যাঁ কি বলেন, দোস্ত দোস্তের বিরুদ্ধে আসাদ করে, যা যায়ের বিরুদ্ধে আসাদ করে, ভাবি ভাবির বিরুদ্ধে আসাদ করে, করে না করে না? ও আমরা আর করেন না, শুধু আমরা আমরা করি, বিএনপি আর আওয়ামী লীগ করে না কি? হ্যাঁ, ইরানের সাথে শুধু কি সমস্যা কি বলেন, সমস্যা কি? আমাদের কাছে ইউরেনিয়াম আছে, তাদের কাছে থাকবে কেন? তারা রাখতে পারবে না, এই তো না? হ্যাঁ এটাই তো না? তো কিসের উপরে, কিসের বুনিয়াদ? হাসাদ। বলেন হাসাদ, হাসাদ। এখন এই আয়াতটা কি? ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখন আমি যদি তিন দিন সময় লাগাই যদি একটা একটা শব্দ শিখাতে পারি, হ্যাঁ আল্লাহ যেন আমাকে সুযোগ দিয়ে দেয়, হায়াত দিয়ে দেয়। দেখেন তিনটা শব্দ, এক নম্বরে রব্বুন, দুই নম্বরে ইলাহুন, তিন নম্বরে মালিকুন। রব্বুন, ইলাহুন, মালিকুন। বলেন বলেন বলেন, রব্বুন, মালিকুন, ইলাহুন, তিনটা শব্দ। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রত্যেককে যতগুলো নাম শিখিয়েছেন, সুবহানাল্লাহ, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা তার যতগুলো আসমা ও সিফাত শিখিয়েছেন, যতগুলো আসমা ও সিফাত সবগুলো কিতাবে আসমানি কিতাবে আছে, আর যতগুলো আসমা ও সিফাত আসমানি কিতাবগুলোতে নাই, ফেরেশতাদেরকে শিখিয়েছেন, আসমানি কিতাবে আসে নাই। এরপরে যতগুলো সিফাত আসমা ও সিফাত আল্লাহ তাআলা তার নিজের খাজানায় রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আও ইস্তাআসারতা ফি ইলমিল গায়ব। ইলমুল গায়বের মধ্যে আল্লাহ তাআলা যতগুলো নিজের নাম রেখে দিয়েছে, এই সবগুলো নাম তিন ভাগে তিন নামের অন্তর্ভুক্ত। হয়তো রব্বুনের মধ্যে অন্তর্ভুক্ত, অথবা মালিকুনের মধ্যে অন্তর্ভুক্ত, অথবা ইলাহুনের মধ্যে অন্তর্ভুক্ত। এই তিনটা শব্দ হলো আল্লাহ তাআলার যতগুলো নাম আছে, যতগুলো নাম নবীরা জানে, যতগুলো নবীরাও জানে না, যতগুলো ফেরেশতারা জানে, যতগুলো ফেরেশতাও জানে না, ওই তিনটা নাম হলো সমস্ত তিনটা নামের বুনিয়াদ। এবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের শেষ সূরাটা, শেষ শেষ বাক্যটা, একটা বড় প্যারাগ্রাফের শেষ বাক্যগুলো কেমন হয়? এটা হয় উপসংহার। কি হয় বলেন? উপসংহার। উপসংহারের মধ্যে কি থাকে? তাতেম্মার মধ্যে কি থাকে? খোলাসাতুল কালাম থাকে। পুরো বইয়ের মধ্যে যা, উপসংহারের মধ্যে কি তা। তাইলে বোঝা গেছে এই সূরাটা উপসংহার। এই জন্য এখানে রব্বুনও আছে, মালিকুনও আছে, ইলাহুনও আছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এবার নাস মানে তিন প্রকারের মানুষ আছে, বাচ্চা, জওয়ান, বুড়ো। বলেন, বাচ্চা পরওয়ারিশের দিকে মহতাজ, জওয়ান বাদশাহীর দিকে মহতাজ, আর বুড়ো ইবাদতের দিকে মহতাজ। এই জন্য বলেন রব্বিন নাস, বাচ্চাদের রব, মালিকিন নাস, জোয়ানদের মালিক, ইলাহিন নাস, বুড়োদের মাবুদ। কি? এবার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমার জীবনের সব কিছুর মূল হলো এই খান্নাস। এই খান্নাস হলো তোমার সমস্ত অপকর্মের মূল, তোমার সমস্ত সমস্যার মূল হলো এই খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। এবার মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমার শত্রু তো দুইটা, শুধু মানুষ শয়তান আর শুধু জিন শয়তান। শুধু মানুষ আর জিন, এরাই তো তোমার শত্রু, এরাই তো তোমারে ভুলায়া পালায়া, এরাই তো ভুলায়া পালায়া তাঁতি বানায় দেয়, এরাই তো ভুলায়া পালায়া কাদিয়ানি বানায় দেয়, এরাই তো ভুলায়া পালায়া শিয়া বানায় দেয়, এরাই তো ভুলায়া পালায়া আমলিক বানায় দেয়। বলেন না কি বলছি বলেন?
কে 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 কে? জিন জাতি আর কি মানব জাতি। তাহলে মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার বলুন তো একটা একটা শব্দের দাম কত, একটা একটা শব্দের ওজন কত, একটা একটা শব্দের পরিধি কত, একটা একটা শব্দের ব্যক্তি কত, একটা একটা শব্দের শক্তি কত, একটা একটা শব্দের ওজন কত। আর আমরা আছি এর মোকাবেলা, আমরা আছি মোবাইলের মধ্যে। আমাদের কাছে ছিল কি, আমরা হইলাম কি? কন কি কইছি কন? আমাদের কাছে ছিল কি কি আর আমরা আল্লাহর শুকর আদায়ের জন্য বলছি, আমি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস যদি আমি আজকে থেকে আপনাদের সামনে প্রতিদিন তিন ঘন্টা করে বলি, ইনশাআল্লাহ আমি এক মাস বলতে পারব। ভুলে যাই, পারি না কিছু, লেকিন এই পরিমাণ আমি পড়ছি, আমি পাগল হয়ে গেছি। আমি বুঝি যে এর মোকাবেলায় আমরা মানুষই না। মুফতি তোর তোর পাল্লা বললে তোর মুফতির খাতা পড়, মুহাদ্দিস তোর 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 মুহাদ্দিসের খাতা পড়, এক এক শব্দই বুঝি নাই আমরা, ইল্লা আমার রাহেম। কি বলছি বলেন? আমি বুঝি নাই। আমি পড়ি আর আমার দোস্ত আবাবকে বলি, আমাদের মহিউদ্দিন আছে, আমি মুসলিমই কিনা আমার সন্দেহ লাগে, আমি মুসলিমই হয়েছি কিনা আমার সন্দেহ লাগে। এই জন্যই তো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কিন্তু কবরে আসবে না। বলেন কি বলছি বলেন, কি বলছি বলেন? এ আয়াত তো নবীর শানেও আছে, এ তো সিদ্দিকের শানেও আছে, আছে না নাই বলেন? তা আমার শানে আছে না নাই বলেন? আমার ক্ষেত্রে আছে না নাই বলেন? তাহলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুনের তরজমা কি? হ্যাঁ, আচ্ছা, খলিল আর ইসমাঈল আলাইহিমুস সালাম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক। আল্লাহ আমাকে আর আমার ছেলেকে মুসলিম বানিয়ে দেন। হযরত খলিল মুসলিম ছিলেন না? শুধু মুসলিম ছিলেন না, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। শুধু মুসলিম ছিলেন না, মুসলমানের আব্বা ছিল। শুধু মুসলিম না, মুসলিমের আব্বা। কোন মুসলমানের আব্বা ছিল? কিয়ামত পর্যন্ত বলেন না, কিয়ামত পর্যন্ত মুসলিমের কি? তো তিনি কি বলছেন?
আল্লাহ আমার মুসলমান বানায়।
হ্যাঁ, আপনি আর আমি কোনোদিন কোনো আল্লাহর কাছে গিয়ে বলছি নি হুজুর আমার মুসলমান বানায় দেন। হ্যাঁ, আচ্ছা এবার দেখেন তো, আচ্ছা রসুল তো রসুল না, রসুল তো রসুল সাল্লাল্লাহু তাআলা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আপনি না আমার দিল, আমার দিলের মধ্যে তাকওয়া একটু দিয়ে দেন। আচ্ছা রাসূল শুধু তাকওয়ানি ছিল না, রাইসুল মুত্তাকিন ছিলেন। হ্যাঁ, তাকওয়ার কত ভাগ ছিল? হ্যাঁ, আনা আতকাকুম, হুম, ওয়া আখশাকুম, আনা আলামুকুম, আনা আতকাকুম, আনা আখশাকুম। এরপরে বলে আতে নাফসি তাকওয়া, এরপরে আরো বলে আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। বলেন আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। আল্লাহ তাকওয়া দিয়ে আমার দিলটাকে সাফ করে দেন। হ্যাঁ, ওলামায়ে উম্মত বলেন এই মজলিসগুলো কত দরকার? জাহাঙ্গীর সাহেব বলেন আগে, এই মজলিসগুলো দরকার না দরকার না? আমরা বুঝছি হাঙ্গামার মজলিস, হাঙ্গামার এক কোটি মজলিসকে এক জায়গা দেন, আজকের এক ঘন্টাকে এক জায়গা দেন, এটার দাম বেশি। মসজিদে মসজিদে ইসলামী মসজিদ চালু করা দরকার। নিজে বাঁচেন উম্মতকে বাঁচান, নিজে বাঁচেন উম্মতকে বাঁচান। আমরা কত জায়গা যাব? আমি কয়টা করতে পারবো? আমি ডেলি দুইটাই তো করতে পারবো, এর বেশি তো করতে পারবো না। তা আমাদের কিছু আহবাব দরকার নেই? জাহাঙ্গীর সাহেব খেয়াল রাখবেন ইনশাআল্লাহ, সামনের মাসে সফর মাসে ইনশাআল্লাহ আমাদের তিন দিনের সফর প্রোগ্রাম হবে আমার মসজিদে, সুদর্ণপুরের মসজিদে, তিন দিন এক টানা। মাগরিবের আগে ঢুকবে, মাগরিবের পরে বের হবে, গনে গনে বাহাত্তর ঘন্টা ইনশাআল্লাহ। পারলে দুই একজনকে বাছাই করবেন, নির্বাচন করবেন, দুই একজনকে পাঠিয়ে দিবেন, ওরা শিখে আসবে, এরপরে এখানে ইসলামী মসজিদ করবে। বলেন ইনশাআল্লাহ।